বাংলাদেশে একটা উপদেষ্টা আছে, জানাজার দাঁড়া ছিল, ফেসবুকে দেখেছি, ওই উপদেষ্টা বাঁহাত উপরে দিছে, কথা কয় না রে, বাঁহাত খুন্ডিতেছে, কালা চুলের বাপও দানে থাকবে তাহার বাধা, আর ওর মাথার চুল পাকে গেছে, ওই এখনো বাঁহাত যে নিচে দাঁড়িয়ে এটা বোঝেনি। তাহলে এই লোকগুলো যদি দেশ চলে, সেই দেশ ঠিক মতো চলবে? আমাকে যে দোষ দেয়, হুজুররা তোমরা টাকা লাও, এ লাও, ও লাও, এক্ষুনি ফতুয়া দিয়ে গেল। কেবা কি কথা ঠিক কিনা? এই বাংলাদেশের একটা মানুষ, তার নাম হলো ডক্টর ইউনুস। ওনার মতো লোক এই বাংলাদেশে যদি দশ বছর খালি বক্তৃতা দিয়ে বেড়ালো হয়নি, এই বাংলাদেশের রাস্তাগুলো সোনা দেওয়া হলো হয়নি। সারা পৃথিবীতে উনি বক্তৃতা দেন, ওনার জীবনী আপনারা সার্চ দিয়ে দেখবেন যে ইউনুস সেন্টার নামে একটা সেন্টার আছে ওনার। ওনার বক্তৃতা এক ঘন্টা বক্তৃতার দাম হলো পঁচাত্তর লাখ। এক ঘন্টা বক্তৃতার দাম কত? পঁচাত্তর লাখ টাকা দেয় উনি বিদেশে যা বক্তৃতা দিয়েছে, পুরো বিশ্ব। বাংলাদেশ এতদিন খালি চিনিছিল ইন্ডিয়া আর মার্কিন, মার্কিন ওরা আমেরিকা কই না, মার্কিন কই, মার্কিন কি ল্যাপের অর হয়? হ্যাঁ, কত কোন টাকা? বাংলাদেশ এইবার চিনে পারছে পৃথিবীর মানুষ যে বাংলাদেশ বলে একটা দেশ আছে। যত সরকার গেছে, যত ক্ষমতাবান লোক গেছে, বাংলা দিয়ে ইংরেজি লেখে নিয়ে তা বক্তৃতা দিতেছে ওরা। আর এই মরদ বেটা সল আমেরিকা জাতিসংঘের নেতাদের সামনে ইংরেজিতে বক্তৃতা দিতেছে, ওরা চার গিলাস করে পানি খাচ্ছে। সেই জন্য ওরই বিরুদ্ধে মামলা দেওয়া লুকিয়ে ছিল, যাতে ওই দেশে আসতে না পারে। আল্লাহ কি করলো, কাল তুই টুস করে ফেলে দিবে, তাহলে আজ কোনটি কথা কয় না কেন? তাহলে ওনার বক্তৃতা এক ঘন্টা পঁচাত্তর লাখ, আর আমরা তিন ঘন্টা বক্তৃতা করে মরিয়া যায়া তালুয়া শুকে তারপরে শেষে যা করছে, হুজুর একের কালেকশন হয়নি, কোনটা টাকা দেবো, অতিথিক দাওয়াত দিয়েছেন আসবার পারেনি। ইনকা বক্তৃতা করলে আমাদের বউচল ভাত পাবে। আর এই বক্তৃতার কারণ কি? এই মাহফিলের কারণ হলো যেখানে যারা শ্রোতা আসে আর স্কুল ভার্সিটি মাদ্রাসা পড়ার সুযোগ নেই। এই হুজুর তুই দুই দিন এখানে এসে বসেন, আসেন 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 ভাই, আসেন আসেন, এখানে এসে বসেন, এই চেয়ার দেন তারা, এই চেয়ার আসেন আসেন ময়না আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন বসেন। হ্যাঁ ওটি বসলে হবে না, একবার মঞ্চে আসা লাগবে। কে আলেম মানুষ ওখানে বসবেন কে? আপনি জুম্মাত গেলে সামনে থাকেন।
এই বক্তৃতাতে মানুষ ভালো হবে না, কিন্তু আমাকে এগুলা বক্তৃতা কি ওই কাঠখড়ি চুলার দিছি, যখন লিবে যাবার লাগে তখন তুষ মারা লাগে। আমাকে বক্তাকে বক্তৃতা দিলে তুষ মারা, কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে বাংলাদেশে এক টাকা সুদ হারাম হবে না। আওয়াজ ধীরে হলো গা। আমরা কেন করি এই বক্তৃতা, এরই জবাব আগে দেওয়া হবে, তারপরে বক্তৃতা শুরু হবে। কতক্ষণ না? তাহলে যেগুলো কলেজও যাওয়ার পারল না, আগেও বাংলা পড়েনি, আরবি পড়েনি, কোরআনও বাড়িতে পড়েনি, এখন ওই লোকগুলো বড় হয়ে গেছে, কি করবি? এই সভা আছে, আমরা কোরআন হাদিসের পক্ষে বক্তৃতা দিয়ে কিছুটা হলেও ইমান একটু দুই ঘন্টার জন্য তাও নরম হয়। হ্যাঁ, তিন বছর করোনার জন্য সভা বন্ধ হয়েছিল, তাতে পরিমণি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। আমরা চাচ্ছি এদেশে যে সমস্ত লোক যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না, মসজিদেও ঠিক মতো কথা হয় না, এই মাহফিলগুলো আসলে এক ঘন্টা দুই ঘন্টা যাই বক্তৃতা হোক, মানুষের কিছুটা অন্তর নরম হয়, আল্লাহর দিন বোঝে। সভাও যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের পট্টি গরম করে দিল। তাহলে তোরা কি আমাকে সারা জীবন মারবু? আমাকে দিয়ে বিয়ে করে নেবো, জানাজা করে নেবো, কাপন কাটে নেবো, কুরবানি যাবো, তারাবি, ইমামতি, আজান, একামত, তারপর লিখে ধরান, বিয়ে পড়ান, সব করে নিয়ে আবার সভাদানা বক্তৃতা করে খামো। সরকার তো বেতন দেয় না, এটি থেকে যা পায় আমরা বউ চলিয়ে দেখাই। তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস, কারা ফতুয়া দেয়? যারা বছরে চারটে সভা পায় না, সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয়। বাড়ির শুয়ে আছে, মাগরেবের পরও দেয় শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য, বাড়ির চিনে নিবে, তুই মিল দিল না আমার সাথে, তোকে আরো বিশটা সভা দেন নি, পাগল। আর ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া নেওয়া সর্বোচ্চ হালাল খাদ্য এটা। এমবিবিএস ডাক্তারি পাশ করে ওরা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, রুগী দেখছে চারটের থেকে আটটা পর্যন্ত রাতের তিরিশ হাজার টাকা, সারা মাসে দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, তারা কোয়ার্টার পাচ্ছে, পোস্ট পাস পাচ্ছে, মানুষ কল করে করে হাত পাও ধরে তাও চিকিৎসা পাচ্ছে না। ওরা আরবি শিখে, ওরা ডাক্তারি শিখে কত উন্নত মান মানের জীবনযাপন করতেছে। আর এদেশের হাফেজ আলিম কওমি মাদ্রাসা বক্তারা সবচেয়ে নিম্নমানের রাস্তায় আমরা ঘুরতেছি, তারই উপর আবার চাপ দেয়। আমরা তো এমনি তল্লার মাছ দাও দেখলেই ফাটে যায়, কত করে বলে।
দাও দেখলে যে মানুষ ফাটে যায়, এক লাঠি দিয়ে খাটিয়ে দিয়ে বাড়ি দেওয়ার দরকার আছে? আমাকে তাও চাপ দিচ্ছে যাতে তোরা এই রাস্তার থেকে সরে যায়। ওই দুঃখে, মনের দুঃখে আমার এলাকাত বলেছি, তোরা যদি বাঁচে থাকতে যত গেলেন গেলেছু, তোরকে বেটা বাঁচতে কেউ নেই জানাজা করার, তাই নিয়ে জানাজা দিস ভালো, কিন্তু আমাকে সুযোগ এসে গেছে জানাজার সময়। সারা জীবন গালেছু, খালি আল্লাহ আকবরকে মুখ লড়ামো, একটা দোয়া কম না, কচু কাটা করুক তো কব্বরের মধ্যে। এই হিংসার জন্যে, এই হিংসার জন্যে সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে। এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আজ ফিলিস্তিনের জন্য কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেশের যে ফিলিস্তিনের উপর হলো আয়নাঘর, গুম খুম, ফাঁসি দিয়ে দেশ গোটা কারাগার বানালো, একটা মানুষ আউ করলো না। আমাকেও করছে হুজুর ফিলিস্তিনের মিছিল হচ্ছে, যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনের, আর তোর এটি কি হচ্ছে? আমাকে ওটি বুঝছেন, তেঘর আমার গ্রাম, ওই গ্রামে একটা যুবক আচ্ছা তোরে বাপক পিটিছে, পিটিছে মানে লাকসিরে ফাটাছে। আমরা তখন গায়ের মানুষ চারিদিক শোন শুনবার পাচ্ছি, পুরো বাড়ি ঘেরাও করে এক ধর্ম, কিন্তু পাঁচির উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে। একবার সিমলা বাজার থেকে নামুট গেছে, নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। ই তখন করছে ভাই আহা বুড়ো মানুষ মারুচ্ছু গা, করছে মারমো না নমস্কার তোমার, তোর কে হয় রে? করছে এটা আমার বাবা। আহা তুই বাবাকে মারিস না রে, উই কোন মারে থুয়ে গেছে। কথা করে রে, উই মারে থুয়ে গেছে। ওটি আউ করছে হুজুর কথা বল না। আমাদের দেশের অবস্থায় বাইরে যখন মারে তখন আউ, আর নিজের যে দেশে তুই মারলু, এদের কাম বাঁধেনি যে ক্ষমতাত গেলে ওই মদিনার সনদ দিয়ে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দুঞ্চান্ন, মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতাত গেছে আর মুদি দিয়ে দেশ চালাচ্ছে। ফাজলামি। এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো ষাট মন সর্ষে আমার বাড়িতে আছে, বেচা খামো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে শোভা করে নেওয়ার জন্য।
ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চালে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি বাইশ হাজারে আসার কেউ নাই। এইটা আমার এই ভাই, তার নাম্বারে লাস্টে বিশ তিরিশ বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কেন উনি একটু বসে থাকবি কে? আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলাই এটি বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উনি চোখ মুজে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই মর তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি। তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবি, হাত দিয়ে লিখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো নি। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? বিশ হাজার টাকা আমার ভাতা বানো এনে মুক্তা বেটা কামেল পাশে মে পাশ চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হয়নি কমপক্ষে তিন হাজার দেড় লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তা ঘূর্ণন, কিসের বক্তৃতা করবি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে একশো ষোলো জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার, ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী সিটিলার ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজক ডাক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই এর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার, কারণ একটা বক্তা কম তাহলে তাও দুই হাজার লোক তার বক্তৃতা শোনে, আর এই একশো ষোলো জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কমপক্ষে পনেরো কোটি হবি, ঢাকা ভাঙ্গে খেয়ে যাবি রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা আমরা একটু দেখি। তারপরে তো ওই তিনজনের দেখো যে তুর্ক গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, তুর্ক দিয়ে দুদকের দুদকের দেওয়ার জনকে তালিকা করছিল, করছে না স্যার জনপ্রিয় বক্তা যারা তার নাম আমরা তালিকা করছি, কথা খারাই ঘুরেছে। কাল করলু দুদকের দেবো, আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে একশো আট জন আমি, এই সারা বাংলাদেশে বিশ কোটি মানুষ, তারই একশো ষোলো জন তালিকা, তারই একশো আট নামের কম তা মর্দের কাম নয়। কত নেতা পৌঁছে যাচ্ছে ইউনিয়নের মানুষই চেনে না, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইফে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতার দরকার আছে? আমরা বক্তৃতা করে যে সোয়াব পাচ্ছি তার চার গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায়, তাহলে সব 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 এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সবে বক্তৃতা ছাড়িয়ে দেবো। বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসাব করে দেখেছি এইবার পাঁচ প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিচ্ছে, বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মেয়ে মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বললো, আমার কথা বললো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি সিয়ারও যেটি বসে আছে একশো দশ পার্সেন্ট ইসলাম বিরোধী। হ্যাঁ কথা বলে এরা খালি কোসর মোসর করছে, হ্যাঁ এই বক্তাকে এত সময় দেওয়া লাগবে গা, এক লাগবে অ লাগবে। আবার এনা সভা জমতি কর্তৃপক্ষ কানত করছে, হুজুর এনা কালেকশন করে। যখন কালেকশন করে লেগেছে মোটবার উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ, আমার টেয়া কোনটা দেবো, তাহলে আমি কোনটা থাকবো কোনটা? কেন এই এগুলো আমাদের কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এলে সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, কোন তাফসির মাহফিল, কোন মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতি পড়ে না ওর কেড়ে। তাহলে আমরা কোনটি না, আমাদের কোনো জায়গার স্থান নাই, সব চাপ হুজুরকে উপর। যাই ভালো কাম করবি তারই উপর। এমনি নাট টাইট, আবার এমন টাইট দেয় পেঁয়াজ কেটে যায়। তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে এক ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনুস পঁচাত্তর লাখ টাকা পায়, তাহলে আমি আড়াই ঘন্টা বক্তৃতা দিলে কত লাগিচ্ছে? ডক্টর ইউনুসের আজই বাড়িতে সার্চ দেবেন যে থ্রি জিরো থ্রি জিরো থ্রি, এটা ডক্টর ইউনূসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে এক নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজে শান্তির তিনটা দিক আছে। এক নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? আমাদের দেশে দারিদ্রতার হার সাড়ে ছয় কোটি মানুষ ডেলি একশো টাকা কামাই করে, ওর দিন যায় না। এই দারিদ্রতা জিরো টলারে আনতে হবে। এটা ইসলামের ইতিহাস, ডক্টর ইউনূসের বক্তব্য। এই বক্তব্য বিদেশে যায় তারা বলে বলে শুনে শুনে ডক্টর ইউনূসের চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীর কাফের ইহুদিরা তাদের রাষ্ট্রে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। আর আমার দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার। ডক্টর ইউনূসক তাড়িয়ে দিয়ে ওগুলো বক্তৃতা শোনে না। যে বক্তৃতা শুনলে ধনী হবি, এই বক্তৃতা না শুনে ফকির হওয়ার বক্তৃতা মুদির থেকে হাওলাত করে নিয়ে আসে। দুই নাম্বার হলো বায়োগ্যাস। এই যে ভাটা, বড় বড় কারখানার যে ধোঁয়া বাড়াচ্ছে, এই বায়ু দূষণ, এটা জিরো টলারে আনতে হবে। কি পদ্ধতিতে ধোঁয়া ছাড়া এদেশে কাজ হবে সেই কাজ কায়েম করতে হবে। তিন নাম্বার হলো বেকারত্ব। বেকারত্ব যদি জিরো টলারে আনা যায়, এদেশে চুরি হবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, সবাই কর্মের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু হুজুরা তো এগুলো পড়বে না, এগুলো কয় না, ওরা খালি করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকাল থেকে এগুলো করছি, ওগুলো হুজুরের, ওগুলো আমার লাতির বয়স। মানে ইসলাম শুধু নামাজ রোজা জেকেরের কথা বলে না, ইসলাম রাজত্বের কথা বলে, উন্নয়নের কথা বলে, পর্দা কায়েমের কথা বলে, নামাজ কায়েমের কথা বলে, সুদ হারামের কথা বলে। এইগুলি কথা বললি কয় তুমি আর রাজনীতি করছ। রাজনীতি করে একজনকে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আপনি কোনটি যাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু বক্তৃতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। আমি আপনাদেরকে বলবো, সব কথা বলবো, একটু ফার্স্টে এই কথাটা বললাম এই জন্যে মাথার যাতে একটু হিট করে। আমি কোরআন হাদিস যত পড়েছি টুটা পাটা জ্ঞানে, দুটা বিষয় কোরআনের মূল বক্তব্য, একটা হলো আল্লাহর আনুগত্য আর একটা হলো রসুলের নেতৃত্ব। সবাই জোরে বলেন না ঠিক? এক নাম্বার কার আনুগত্য, দুই নাম্বার কার নেতৃত্ব? আল্লাহর আনুগত্য রাসূলের নেতৃত্ব ছাড়া একটা বাপের বেটা জান্নাতে যেতে পারবে না।
জান্নাত যেতে হবে আমাদের, কথা ঠিক কিনা? এই দুনিয়ার ছয় বছরের আর ষাট বছরের এই মাস্তানি দাপট আর এই দাড়ি টুপি জুব্ব হজ উমরা দেয়া জান্নাতে যাওয়া যাবে না। আমি প্রমাণ করে দেবো আজকে এই কেন ইসলামের দরকার, কেন রাজনীতির দরকার, কেন নেতৃত্ব চরিত্রবান লোকের হাতে দেওয়া দরকার। গতানুগতিক বক্তৃতা আমি দিই না, আমি যতদূর পারি কোনো সভার বক্তৃতা কোনো সভার সাথে আমি মিক্সার করি না। কারণ কি, বাড়ি পড়তে হয়, বাড়ি পড়তে হয়। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো আপনাদের ধীর স্থিরভাবে শুনতে পারেন, হয়তো কিছুটা উপকার হবে। আল্লাহ তাআলা তার ওসিলা হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারে, আপনাদেরকেও মাফ করুক, এটা আমি চাই। আজকের এই ভদ্রপাড়া পল্লী উন্নয়ন একাডেমির পশ্চিম পার্শ্বে বিরাট ইসলামী জালসা, ইসলামী জালসা, এই তাফসিরুল কোরআন মাহফিল লিখলে না ভালো হলো নি, তাই না? ইসলামী জলসা আগেকার যুগে হচ্ছিল, এখন আর ওগুলা করে না লেখাই ভালো, কোরআনের বক্তৃতা হয়, বুঝতে পারছেন? ইসলামী জলসা লিখলে কেউ কেউ মনে করে তাহলে এটা একটা আম সভা, এটা খুব ঠান্ডা সভা। কি ইসলামী জলসা লিখতে কি ঠান্ডা সভা, আর তাফসির লিখলে গরম সভা। কর্তৃপক্ষ মনে করেন কোরআন আমার থেকে বেশি বোঝে, মানে না, আমরা দেখা কোরআন পড়ে আল্লাহর আইন কায়েমের পক্ষে কথা কই, এই আল্লাহর আইন ঠেকানোর জন্য ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জাহেল, বিশ্বের বড় বড় ইসলাম বিরোধী লোক কি কি করে নবীদেরকে আটকাছে, কি কি করে ইসলাম অপদস্থ করছে, নবীদের জীবন সর্বনাশ করেছে, এইগুলি ট্রেনিং আমার দেশের টাকা দিয়ে প্লেন ভাড়া করলে তা ওটি থেকে ট্রেনিং নিয়ে আসে। এমনি বিদেশে যায় না নেতারা ওই কাম করার জন্যে।